আমি কি তোমাকে কোথাও ড্রপ করে দিতে পারি?
No thanks.
দেখো খুব জোরে বৃষ্টি আসতে চলেছে, এখানে তেমন কোনো অটো দাঁড়ায় না, তুমি চাইলে এটাতে যেতে পারো। দেখো আমি এইখানেই থাকি, তোমাকে অনেকবার দেখেছি, তুমি চাইলে তোমাকে আমি ছেড়ে দিতে পারি যেখানে তুমি যেতে চাও। অনিক আমার নাম,
Okay, one second.
তোমার নাম?
মিথিলা.
কিরে, তোর মন খারাপ?
জানিস না নাদিয়া, আসলে টেনশনে আছে। আমার ফ্যামিলি থেকে খালি ভাই ভাবি বিয়ে চাপ দিচ্ছে, কি করবো বল?
ও সে কথা। আরে আমি না আমার আব্বু আম্মুকে বলে দিয়েছি এখন আর বিয়ে শাদী করবো না, লাইফে এনজয় করবো।
কে বলেছে বিয়ে করলে লাইফে এনজয় করা যায় না? হুম, কি? কে বলেছে?
কেন, তুমি তো সারাক্ষণ দেখি রান্নাঘর আর বেডরুম ছাড়া কিছুই দেখো না।
আচ্ছা বাবা আচ্ছা, তোমাদের সাথে আর পারা গেল না, তোমরা গল্প করো, আমি আসি। কেমন?
দেখো আজকেও কিছু পাবে না, আমি ওই সামনে ওই কলেজেই পড়ি।
না, প্রতিদিন।
না এতে কষ্টের কি আছে, আমি যদিও ওই সামনেই থাকি, ওই কলেজে আমি পড়ি।
তোমার ফ্যামিলিতে কে কে থাকে?
বাবা মা আর ছোট ভাই, ও পড়াশোনা করছে। তোমার?
ও আচ্ছা আচ্ছা, বিএ ফাইনাল ইয়ার, একমাত্র ছেলে, বাবা পুলিশের চাকরি করে।
ও, তাহলে তোমার বাবা পুলিশ?
হ্যাঁ, পুলিশের সাব ইন্সপেক্টর। আর তুমি সাবধানে থেকো কিন্তু, তুমি যদি আমার ডিনার সেটে না আসো একদম জেলে পুরে দেবো।
এই যে মিস্টার অনেক, ব্যাপার কি? হ্যাঁ,
আমার তো উদ্দেশ্য একটাই, মনের না বলা কথাগুলা খুলে বলা। আচ্ছা তাহলে আজকে ওঠা যাক।
আর তুমি যদি আর একটু যাও তাহলে পরে দেখে ফেললে সমস্যা হবে।
আচ্ছা মিথিলা, মিথিলা,
হ্যাঁ,
দেখো আমি তোমাকে কিছু বলতে চাই, যদি তোমার খারাপ লাগে সেটা আমি এমনিতেই জানতে পারবো, কারণ সোমবারের দিন আমরা সেখানে থাকবো না যেখানে তোমার সাথে আমার দেখা হয়।
কি?
I love you.
BA third ইয়ারে পড়ছে।
আল্লাহ, তাহলে তোর চেয়ে তো অনেক ছোট।
হ্যাঁ, আমার থেকে 3 বছরের ছোট।
ভেবে দেখ, ফান করতেছে না তো?
হতেই পারে।
কিন্তু প্রেমে টেমে করিস না।
হ্যাঁ, আমি এটা কখন বললাম? আবার এমনি দেখতে খারাপও লাগে না।
তার মানে তুই তাকে ভালোবেসে ফেলেছিস।
ও আজকে আমাকে ডিনারে কফি খেতে ডেকেছে, কি করব?
হুম।
মেসেজেস, ডিনারে আসবে তো? অনেক পারো।
আবার বলিস না তুই তাকে পছন্দ করিস।
আমি এটা কখন বললাম?
অনেক জায়গায় তো ঘুরলাম, তো চিন্তা করলাম আজকে তোমাকে বাসায় নিয়ে আসি। আজকে অবশ্য বাসায় কেউ নাই,
বাসায় কেউ নাই মানে?
আব্বু আম্মু একটু বাইরে আছে। সমস্যা কি, ভয় পাচ্ছ?
কেউ বাসায় নেই?
না সমস্যা নেই, আসো আসো।
দেখো, আমরা বাইরে কোথাও ঘুরে
দেখো মিথিলা, আমরা ভিড় ভাট্টার সময় এমন কোনো জায়গা খুঁজি যেখানে আমরা একটু নিরিবিলি একা থাকতে পারি।
তারপর অনেক।
হ্যাঁ, শোনো, ঠিক আছে ছাড়ো, চলো। ধরেন।
ফোনটা ধর, ধর বাবা, ফোনটা ধর।
ধরেন।
আবারও কেটে দিল।
আমরা একটু জোরে দিয়ে ডায়লগটা কেটে দিই।
ফোনটা কেটে দিচ্ছে কেন? কি ব্যাপার?
কিরে, সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকতেছিস, ইদানিং কেমন জানি তোর মানসিকতা খারাপ, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিস, কোনো কিছু হয়েছে?
না ভাবে,
আমার সাথে শেয়ার কর, আমি তোর ভাবি।
কি হবে, কিছু হয়নি
বোকা, যদি তোর কোনো কিছু হয়ে যায় তুই আমার সাথে শেয়ার কর।
ভাবে, এমনি কিছু হয়নি, তুমি যাও, আমাকে একটু একা থাকতে দাও।
আচ্ছা ঠিক আছে।
না, একটা মেসেজ করি। অনেক, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, আমার খুব খারাপ লাগছে। ওকে, তুমি যা চাও আমিও তাই চাই, প্লিজ কল মি, আমাকে কল করো।
ও যখন যা চাইছে আমি তাই দিয়েছি, সবকিছু হওয়ার পরে এখন কিভাবে ও আমাকে ছেড়ে চলে যাবে? আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসে, অনেক বিশ্বাস করে, এখন আমি মুখ দেখাবো কি করে তাদেরকে?
ঠিক আছে, যা হবার তো হয়ে গেছে, এসব নিয়ে আর ভাবার কিছু নেই। তুই ভেবে নে এটা তোর জীবনের একটা অ্যাক্সিডেন্ট।
না না, এটা অ্যাক্সিডেন্ট হবে কেন? এটা আমার জীবনে বাস্তব ছিল।
আর এটা তো হওয়ারই কথা ছিল, কারণ তোকে তো আমি আগে বলছিলাম, তুই তো বিশ্বাস করিস নাই।
ও আমাকে ঠকিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে।
তোকে তো আমি আগেই বলে দিয়েছিলাম, তুই তো আমার কথা বিশ্বাস করলি না।
কেন অনেক
দেখো, এতে আমার মা বাবা রাজি নয়। ওনাদের মতে তুমি আমার থেকে বয়সে ছোট, আর এটা ভুল।
কিসের ভুল অনেক?
আমাদের বয়সের তফাৎটা তো তুমি ভাবো, আমার 19 তোমার 22, এটা কিভাবে হয়? I am sorry Mithila.
Sorry মানে এটা কি বল? সরি বলেই কি সব শেষ করা যায় নাকি? এটা কি করে করতে পারো তুমি আমার সাথে? আর আমি তো তোমাকে প্রথমেই বলেছিলাম যে তোমার আমার সম্পর্ক কখনো হবার নয়, তুমিই তো আমাকে প্রপোজ করেছিলে। আর এখন আমি তোমার সাথে এতটা ম্যাচিং হওয়ার পরে, স্বামী স্ত্রীর মতো চলার পরও, তুমি সবাই দেখার পরে এখন বলতেছো যে এটা হবার নয়, কেন?
দেখো মিথিলা, এখন সব কিছুর জন্য কেন একা আমাকে দায়ী করছো? আমি তো তোমাকে জোর করি নাই, যা কিছু হয়েছে দুজনের সম্মতিতে হয়েছে। এটা তো তোমারও ইচ্ছা ছিল, এখন আমার উপরে সব কিছু দোষ চাপাচ্ছ।
আমি তো তোমার উপর দোষ চাপাচ্ছি না, তুমি কেন বুঝতে পারছো না? এটা দোষ চাপাবার কি আছে? আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, বাস।
হ্যাঁ ঠিক আছে, বাট এখন তো আমাদের পরিবার মেনে নিচ্ছে না, সেজন্য আমাকে ভুলে যেতে হবে।
তো সেই কথাটা তুমি আগে জানলে না কেন যে তোমার পরিবার আমাকে মেনে নেবে না? তাহলে তো এই সম্পর্ক তৈরি হতো না।
মিথিলা, যা কিছু হয়েছে এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা ভুলে যাও।
এটা কখনো ভুলে যায় না।
দেখো মিথিলা, আমি এটা নিয়ে এগোতে চাই না, যা কিছু হয়েছে দুইজনের ইচ্ছাতেই হয়েছে, আমি তোমাকে কখনোই জোর করি নাই, আর আমি আর এটা নিয়ে থাকতে চাই না।
ভাইয়া ডেকেছেন?
হ্যাঁ অনিক, তোমার নামে থানায় জিডি হয়েছে একটা মেয়ের রেপের ব্যাপারে।
আসলে আমি ফেঁসে গেছি, ও আমাকে ফাঁসাই দিছে, আমার কোনো দোষ নাই ভাইয়া। আমি ইচ্ছা করে এটা, ও আমাকে ব্ল্যাকমেল করতে চাচ্ছে।
ও আচ্ছা, তুমি তার নাম্বার দাও, আমি তাকে কল দিয়ে বলে দিই।
আচ্ছা ভাইয়া, নাম্বারটা নেন। জি ভাই, যে এটা নাম্বার।
হ্যালো, কে মিথিলা? হ্যাঁ, ওই যে অনিক আমার ছোট ভাই, তুমি নাকি তার নামে মামলা করছো? সে বাচ্চা মানুষ বোঝে না, তাই বলে কি মামলা করতে হবে? এলাকা জানাতে যা হয়েছে তা ভুলে যাও, বিষয়টা আমরা দেখছি। কি তুমি মানবে না? আমি তো বললাম এটা আমরা দেখব। আচ্ছা, তারপরও যদি না মানো তোমার ব্যাপারে অন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে। হুম, আচ্ছা, তাই দেখি। হ্যাঁ, তোমাকে তো বললাম তুমি থানা থেকে মামলাটা তুলে ফেলো। না, মামলা তুলবে না, মনে হয় দিন দিন তোমার সাহসটা বেড়ে যাচ্ছে। আচ্ছা, যদি মামলা না তোলো বিপরীত এটা খারাপ হতে পারে। আচ্ছা, তুমি রেডি থেকো, আর নয়তো মামলা তুলে নিও। আচ্ছা, রাখি।
কি রে, মন খারাপ?
না ভাবি।
দেখো বোন, এই কাজটা কখনোই করো না, কারণ ওর চেয়ে তোমার ভাইয়ের মান মর্যাদা অনেক বেশি, তাতে বদনাম তোমার ভাইয়ের হবে, মান সবারই যাবে।
এটা তুমি কি বলছো?
দেখো, আমরা মেয়ে মানুষ, বদনাম আমাদের হবে, ক্ষতি আমাদের হবে।
দেখো ভাবি, ও আমার সাথে যেটা করেছে, ওকে যদি আজকে আমি ছেড়ে দেই, ও অনেক মেয়েদের সাথে এটাই করবে।
ঠিক আছে, তুমি আইনের আশ্রয় নাও,
তুমি ভয় পাচ্ছ কেন? আমি তো আইনের মাধ্যমেই ওকে শাস্তি দেব।
এমন কিছু করো না যেন তোমার ভাইয়ের মান মর্যাদা সবই চলে যায়, আমাদের বংশের একটা কেলেঙ্কার হয়।
সেরকম কিছু আমি করব না ভাবি।
মাথাটা ঠান্ডা করো, একটু চিন্তা ভাবনা করো।
আমার আমার মাথা ফুল ঠান্ডা আছে। আমি ওর নামে মামলা করেছি, আর মামলার মাধ্যমেই আমি ওকে শাস্তি দেব।